হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওটা শুরু করলাম সকালবেলা, আর ভিডিওটা কেমন লাগবে অবশ্যই বলবেন। আলু ভাজি, ডিম পোচ, আর সাথে ছিল রুটি। আর আজকে আমার সকালের এগুলোই নাস্তা, বেশি কিছু ছিল না। আর আমি অসুস্থ কারণে ভিডিও করা হয়নি, আর ভিডিও এরকম দেওয়া হয়নি। আর এগুলো বাড়ি থেকে আমার মা পাঠিয়েছে, আমার বাবা ছিল। ভিডিওটা অনেক দিন আগে। দেখেন কত কিছু পাঠিয়েছে আমার মা, বাদাম, কাঁঠাল, আস্ত একটা কলা আর চাল, সাথে ছিল তার নাতনির জন্য তালপানি। আমরা বলি এটা তালপানি, অনেকজনে কে কি বলে হ্যাঁ জানি না, কমেন্টে জানাতে পারেন। আর এখানে অনেকগুলো হাঁসের ডিম পাঠিয়েছে। পাকা কাঁঠাল ছিল, ওটাকে আমি ভেঙে সাথে সাথে খেয়ে ফেলেছি, অনেক মজা হয়েছে। আর তাজা তাজা নিজেদের গাছের ফল, অনেক ভালো লাগলো। আর এখানে ছিল দেশি মুরগি পাঠিয়েছিল, ওইগুলো রান্না করলাম আলু দিয়ে। আর সাথেই ছিল করলা ভাজি। আজকে রান্নাটা শর্টকাটে করছি, কারণ অনেক কাজ করা হয়েছে আজকে। আর আমার রান্না শেষ পর্যায়ে। আমার মা বাবার জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, take care.